আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই জিজ্ঞাসা করে যে ভাই আমার নামে Zain কোম্পানির একটা ওয়াইফাই ছিল, আবার অনেকে বলে যে আমার নামে কেউ একটা ওয়াইফাই নিয়েছে, কিন্তু ওয়াইফাইটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার নামে বিল বাকি ছিল, সেই বিলের কারণে আমার নামে মামলা হয়েছে। ইউজ করেও মামলা হয়েছে, ইউজ না করেও কিন্তু মামলা হয়েছে। এখন সেই মামলা থেকে বাঁচার জন্য উপায় কি? বিল পরিশোধ করতে হবে। বিল পরিশোধ করার পরেও এই মামলা উঠছে না। প্রধান কারণ হলো যে মামলা কেন উঠছে না। তো যারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি তো মক্তবে গিয়ে টাকা পরিশোধ করে এসেছি, আমাকে রিসিপ্ট দিয়ে দিয়েছে, টাকা পরিশোধ হয়ে গেছে, কিন্তু আমার travel restriction পনেরো বিশ দিন এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ওঠে না। দেখেন, travel restriction আপনার বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে উঠবে আপনি যদি ওই প্রসেসে কাজ করেন। এই বিষয়টা নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে কমেন্ট করে আমি কিভাবে মেইল করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে সামনের দিকে অগ্রসর হতে হবে বিস্তারিত সেখানে জানানোর চেষ্টা করছি। কিন্তু তারপরেও ভিডিও শেষ পর্যন্ত না দেখে এবং কথাগুলো না বুঝে মানে ওই কোশ্চেন করা শুরু করে দেয় হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে এই ভিডিওতে Zain কোম্পানির বিল কিভাবে পরিশোধ করবেন, কিভাবে পরিশোধ করলে আপনার মামলা উঠে যাবে, এই বিষয়টা ক্লিয়ার করব। ধৈর্য সহকারে কথাগুলো বোঝার চেষ্টা করবেন দয়া কইরা, ঠিক আছে? আপনি যদি মক্তবের মাধ্যমে, এজেন্ট অফিসের মাধ্যমে যদি টাকা পরিশোধ করেন, সেক্ষেত্রে যদি দেখেন যে আপনার রেজিস্ট্রেশনটা ওঠে নাই, পনেরো বিশ দিন হয়ে গেছে, এটার কারণটা হলো যে ওই এজেন্ট অফিস আপনার যে পরিশোধিত বিলটা, সেই বিলের নোটিশটা হেড অফিসে তারা জানায় নাই, দেয়নি এবং কোর্টেও সাবমিট করেনি যে এই ব্যক্তির যে মামলা ছিল, যে বিলের কারণে মামলা ছিল, সেই বিলটা পরিশোধ হয়ে গেছে, ঠিক আছে? যদি তারা নোটিশটা সাথে সাথে হেড অফিসে এবং কোর্টে যদি সাবমিট করে, বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার রেজিস্ট্রেশনটা উঠে যাবে। মনে রাখবেন, আপনি অবশ্যই বিল পরিশোধ করবেন অনলাইনে, কারণ এজেন্ট অফিসের মাধ্যমে যদি আপনি বিল পরিশোধ করেন এই নোটিশটা তারা দেয় না। কারণ সৌদি আরবে সৌদি রয়েছে সবচাইতে দুনিয়ার এক নম্বর কামচোর। কারণ আপনি যখন একটা মক্তবে যাবেন, আপনাকে বলবে কি প্রয়োজন, আপনি সেই প্রয়োজন সেরে আসতে পারবেন, তবে বাকি যে আনুষঙ্গিক কাজগুলো সেগুলো তারা করে না। যেমন আপনি বিল পরিশোধ করছেন মক্তবে গিয়ে, আপনাকে একটা বিল পরিশোধের রিসিপ্ট ধরে দিল, খালাস। কিন্তু পরবর্তীতে তার কি কাজ?
তার কাজ হলো যে আপনার এই অ্যাকাউন্ট নাম্বারে টাকা বাকি ছিল সেটা পরিশোধ হয়েছে, এটা একটা নোটিশ মেইন হেড অফিসে পাঠানো এবং কোর্টে পাঠানো। তারপরে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কার্য দিবস যদি থাকে, বন্ধের দিন থাকলে তো হবে না, কার্য দিবসে আপনার এই মামলাটা উঠে যাবে, কোর্ট থেকে উঠিয়ে দিবে। ঠিক আছে, এই কাজটা তারা না করে আপনাকে বিল পরিশোধ করার পেপারটা দিয়ে তারা মোবাইল টিপে, সে তার নিজের ব্যক্তিগত কাজ করে। ঠিক আছে, একমাত্র এই কারণেই আমাদের অনেকের ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠতে পনেরো বিশ দিন এক মাস সময় লাগে। ঠিক আছে, রেস্ট্রিকশন যে উঠবে না তা নয়, উঠবে, অটোমেটিকলি উঠবে, কিন্তু খুব দেরিতে ওঠে। কারণ আপনার যে মামলাটা হয় সেই মামলাটার একটা দিন তারিখ ধার্য করা থাকে যে এই মামলাটা এত তারিখ আবার সামনে আসবে। ঠিক আছে, কোর্ট যখন দেখে যে আপনার এই মামলাটা এত তারিখে, আপনি বিল পরিশোধ করছেন এক তারিখে, আপনার মামলাটার তারিখ আছে তিরিশ তারিখে, তাহলে এই তিরিশ দিন আপনাকে অপেক্ষা করতে হবে যদি নোটিশ না করে। তিরিশ দিন পরে যখন তিরিশ তারিখে যখন কোর্ট আপনার মামলাটাকে পর্যালোচনা করবে বা এই আইডেন্টিফাই করবে, তখন যখন দেখবে যে টাকাটা পরিশোধ হয়ে গেছে, তখন তারা মেন হেড অফিসের সাথে কথা বলবে, বলে আপনার মামলাটা ডিসমিস করে দিবে। ঠিক আছে, তাহলে আপনাকে এই এক মাস অপেক্ষা করতে হবে যদি নোটিশ তারা না করে। এবার আসি, আপনি খুব সহজে এই মামলা থেকে বাঁচতে হলে, মামলা উঠাতে হলে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে মামলা উঠাতে হলে আপনাকে যেটা করতে হবে, জেন কোম্পানির ক্ষেত্রে, আজকের ভিডিওটা কিন্তু only Zain company, mobile S T C company সম্পর্কে আমি অন্য ভিডিওতে বলবো, অন্যথায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনি খুব সহজে এই ট্রাভেল রেস্ট্রিকশন উঠাতে গেলে আপনাকে যেটা করতে হবে, অনলাইনে টাকা পেমেন্ট করতে হবে। আপনি নাজিজ প্ল্যাটফর্ম থেকে যে মেসেজগুলো পান সেই মেসেজের মধ্যে দেখবেন দুইটা স্টেপে তারা মেসেজ দেয়। একটা হলো বিল সংক্রান্ত, যে এক হাজার বারোশো তেরোশো চোদ্দোশো টাকা বাকি আছে, এই টাকাটা এই হিসাব নাম্বারে পরিশোধ করার জন্য একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয়, এবং কোর্টের পাঁচশো রিয়াল ফি জমা করার জন্য আর একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয়। দুইটা অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দুই রকম। ঠিক আছে, আপনারা অনলাইনে ওই অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা পরিশোধ করবেন। আপনি আলরাজি ব্যাংক বলেন বা যে কোনো ব্যাংক বলেন, ব্যাংকে অ্যাপস ওপেন করে সেখানে এই টাকাটা পরিশোধ করে দেবেন। ঠিক আছে, এই টাকাটা কিভাবে পরিশোধ করতে হয় সেটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব।
তো আপনি যদি জেনে থাকেন তাহলে টাকাটা এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি এই টাকাটা পরিশোধ করে দেবেন, যদি ওই অ্যাকাউন্ট নাম্বারটা সচল থাকে। আর যদি ওই অ্যাকাউন্ট নাম্বারটা সচল না থাকে, আপনি প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটা এই টাকা পরিশোধ করার সময় এই চেক করে নেবেন যে অ্যাকাউন্ট নাম্বারটা সচল আছে কিনা। যদি সচল থাকে ওই অ্যাকাউন্ট নাম্বারটা পেমেন্ট করার সময় আপনার অ্যামাউন্টটা চলে আসবে যে এই নাম্বারে এত টাকা বাকি আছে। তাহলে সচল থাকলে ওই নাম্বারটা ব্যবহার করে আপনি টাকাটা পরিশোধ করে দিবেন। পরিশোধ করে জেন কোম্পানির হোয়াটসঅ্যাপে কথা বলবেন, গুগল ক্রোমে জেন কোম্পানির হোয়াটসঅ্যাপ লিঙ্ক সার্চ করবেন, পেয়ে যাবেন। ঠিক আছে, গুগল গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো জেন কোম্পানির হোয়াটসঅ্যাপ লিঙ্কে কথা বলবেন সরাসরি, তাদের সাথে ইংলিশে কথা বলবেন বা আরবিতে কথা বলেন, যেটা সম্ভব। কথা বলার পর তাদেরকে জানাবেন যে আমি টাকাটা পরিশোধ করে দিচ্ছি, আপনার ব্যাংক ট্রানজ্যাকশনের যে কাগজটা সেটা স্ক্রিনশট দিয়ে তাদেরকে দেখাবেন। তাদেরকে দেখালে তারা আপনার বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠিয়ে দিবে। ঠিক আছে, এবং জেন কোম্পানির হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনারা যখন কথা বলবেন, পাশাপাশি একই সময়ে আপনি নাজিজ প্ল্যাটফর্মে ইকামা নাম্বার দিয়ে ঢুকে লগ ইন করে সেখানে হটলাইন নাম্বার পাবেন এবং লাইভ সেট করার অপশন পাবেন, কাস্টমার কেয়ারের নাম্বার পাবেন। তাদের সাথে কথা বলবেন যে আমার নামে জেন কোম্পানির এত টাকা বাকি ছিল, সেই টাকাটা আমি পরিশোধ করে দিছি। ঠিক আছে, পরিশোধ করে দিছি, এখন আমি চাচ্ছি আমার ট্রাভেল রেস্ট্রিকশনটা দয়া করে যেন উঠিয়ে দেয়। তবে মনে রাখবেন, আপনার নামে যদি শুধু একটা কোম্পানির নামে একটা কোম্পানি থেকে মামলা থাকে, আর যদি আপনার নামে Zain company, mobile company, S T C কোম্পানির যৌথ কোনো মামলা থাকে আর সব মামলার পরিণাম ট্রাভেল রেস্ট্রিকশন, যদি এরকমটা থাকে তাহলে আপনার জেন কোম্পানির রেস্ট্রিকশনটা উঠে যাবে, কিন্তু মোবাইলই এসটিসি কোম্পানির নাম মাধ্যমে যদি মামলা হয়ে থাকে সেটা কিন্তু উঠবে না। ঠিক আছে, তো আপনার এই কাজটাই করতে হবে যে অনলাইনে টাকা পরিশোধ করতে হবে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করলে সবচাইতে সুবিধা হয়। ঠিক আছে, আমি এর আগে ভিডিও দিয়েছিলাম যে কিভাবে কথা বলতে হবে, কিভাবে মেইল করতে হবে। ঠিক আছে, মেইল করলে আপনি খুব দ্রুতভাবে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রেস্ট্রিকশন উঠে যাবে। আমার ওই ভিডিওতে আপনারা দেখে আসেন যে আমি ওইখানে সম্পূর্ণ লিঙ্ক দিয়ে রেখেছি এবং মেল কিভাবে করতে হয় সেটাও দেখিয়েছি, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই হলো বিষয়টা। Zain কোম্পানির পক্ষ থেকে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা যদি হয় সেটা খুব সহজে উঠাতে হলে অনলাইনে পেমেন্ট করে তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হবে। তাদের কাস্টমার কেয়ারের নাম্বার নাইন ফাইভ নাইন, সেখানে কথা বলবেন এবং হোয়াটসঅ্যাপে কথা বলবেন। হোয়াটসঅ্যাপে কথা বললে সবচাইতে ভালো হয়, আপনি সেখানে আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করতে পারবেন, ফতুরাগুলো তারা তাৎক্ষণিক নোটিশ করবে। এরপর আপনার কাছে মেসেজ চলে আসবে বারো চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রেস্ট্রিকশনটা উঠে গেছে। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা এরকম মামলার শিকার হয়ে আছে তারা যেন জানতে পারে। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ।